কথায় আছে teaching and begging one cannot give up. আমি সেই সঙ্গে একটা যোগ করেছি অ্যাক্টিং অলসো। বর্তমান এই ব্যস্ততার সময় মানুষের সময় নেই। এর যে স্বাদটা, এই স্বাদটা একদম তাজা মাছেরই মতো। আমি বাড়িয়ে বলছি না, বিজ্ঞাপন করছি দেখে। মেঘে মেঘে অনেক বেলা হয়েছে, জীবনের শেষ প্রান্তে বিরাশি বছর বয়স। রোজই কাজ শেষ করে গিয়ে বলে আর করবো না, কিন্তু আবার কথায় আছে teaching and begging one cannot give up. আমি সেই সঙ্গে একটা যোগ করেছি অ্যাক্টিং অলসো। তো ডাকলেই চলে আসি। আর এই ডাকটিও আমি উপেক্ষা করতে পারলাম না এই জন্যে যে সাইমন তারেক অনেক ভালো কাজ করে, আর যে পণ্যটি কাজ করব সেটি আমাদের দেশীয় পণ্য এবং খুব সময় উপযোগী। বর্তমান এই ব্যস্ততার সময় মানুষের সময় নেই, আর রিচ ফুড খেতে খেতে মাছ কোটা, বাজার করা, রান্না, এটা একদম রেডি তৈরি, রেডি ফিশ একেবারে বের করো। এবং সবচেয়ে বড় কথা যে এর যে স্বাদটা, এই স্বাদটা একদম তাজা মাছেরই মতো। আমি বাড়িয়ে বলছি না, বিজ্ঞাপন করছি দেখে। আমি অলরেডি আমাদেরকে দেওয়া হয়েছিল, আমরা রান্না করেছি এবং সত্যি ভালো। আশা করি আমাদের, আমরা যে চেষ্টা করছি আমাদের দেশীয় পণ্যকে আরো সমৃদ্ধির পথে নিয়ে যাবার জন্যে, তেমনি আপনাদেরও অনেক বড় ভূমিকা আছে আমি মনে করি। আপনাদের একটা ছবি বা একটা লাইন যোগ করলেই সেই আমাদের কাজের যেমন উৎসাহ হয়, আমরা উৎসাহ পাই, তেমনি এই পণ্যটিরও সুদূর প্রসারে একটা প্রতিফলন আমরা দেখতে পাই। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি এবং আমাকে কিছু বলতে বলার জন্য সবার কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।